হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, কেন আমরা নিজেকে অসুখী, আমরা সুখী নই এই জিনিসটা ফিল করি। এটা কিন্তু আপনার 100%-এর মধ্যে 99% মানুষ কিন্তু এটাই ভাবে। আমরা মানুষ হিসেবে আমরা কেন অসুখী বোধ করি, এই প্রশ্নটা যতটা সহজ এর উত্তরটা ততটাই গভীর। আমাদের মজ্জাগত স্বভাবের সাথে মিশে আছে। আমরা প্রায় ভাবি একটা নির্দিষ্ট লক্ষ্য পূরণ হলে বা অনেক টাকা হলে আমরা অনেক সুখী হব, কিন্তু বাস্তবতা হলো সুখ কোনো গন্তব্য নয়, এটা একটা মানসিক অবস্থা। চলুন এ বিষয় নিয়ে একটু বিস্তারিত বলি। যেমন অপ্রাপ্তি থেকে একটা ব্যাপার আছে। আমাদের অসুখী হওয়ার প্রধান কারণ হলো আমাদের প্রত্যাশা, এক্সপেকটেশন। আমরা যখন জীবনের কাছে অবাস্তব কিছু আশা করি এবং বাস্তবতা যখন তার সাথে মেলে না, তখনই বিষণ্ণতা জেগে বসে। আমরা অন্যর ঝলমলে জীবন দেখে নিজের পর্দার পেছনের সংগ্রামের তুলনা করি। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা ভুলে যাই যে মানুষ যে সেখানে শুধু তাদের সেরা মুহূর্তগুলো শেয়ার করে, তাদের কান্না বা ব্যর্থতা নয়। ২ নম্বরে বর্তমানকে আমরা সবসময় অবহেলা করা, যেটা বর্তমান অবস্থায় যে অবস্থায় থাকি না কেন সেটাকে অবহেলা করি আমরা। মানুষের মন হয় অতীতে পড়ে থাকে, নয়তো ভবিষ্যতের দৌড়ায় পড়ে। আমরা অতীতের ভুল বা হারানো দিন নিয়ে আক্ষেপ করি অথবা ভবিষ্যৎ নিয়ে অহেতুক দুশ্চিন্তা করি। এই দুইয়ের চাপে আমাদের বর্তমান বা প্রেজেন্ট মুহূর্তটি শ্বাসরোধ হয়ে মারা যায়। বর্তমানে বেঁচে থাকতে না পারাটাই আধুনিক মানুষের অসুখী হওয়ার অন্যতম বড় কারণ। ৩ নম্বর যদি বলি, বিষাক্ত অভ্যেস, যেটাকে বলে তুলনা করা। আমরা যখন নিজের সামর্থ্য বা রূপকে অন্যের সাথে তুলনা করি, তখন নিজের ভেতর এক ধরনের হীনমন্যতা তৈরি হয়। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে আলাদা করে বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছেন। আমাদের সবারই কিন্তু এক রকমের মেধা নেই, আমাদের সবার ভিতর কিন্তু একরকম সেম ক্যাটাগরি ক্রিয়েটিভিটি নেই, এক একজনের এক এক রকম। অথচ আমরা সেই সক্রিয়তা ভুলে অন্যের মতো হতে চাই সব সময়। কেন নিজের মতো হতে চাই না? আমরা চাইলে কিন্তু নিজের মতো অনেক ভালো কিছু হতে পারি, অনেক ভালো পর্যায়ে যেতে পারি। আর দিন শেষে ব্যর্থ হয়ে নিজেকে অসুখী মনে করি। মানসিক প্রশান্তির একটা ব্যাপার আছে।
4 নম্বর হলো মানসিক প্রশান্তির চেয়ে বস্তুবাদে গুরুত্ব। আমরা ভাবি দামি গাড়ি, বড় বাড়ি বা লেটেস্ট গ্যাজেট আমাদের সুখী করবে, কিংবা অনেক টাকা পয়সা হলে আমরা নিশ্চয়ই অনেক ভালো থাকবো, বা যারা হচ্ছে অনেক পয়সা নিয়ে আছে কিংবা যারা অনেক বাড়ি গাড়ি আছে, অনেক শৌখিনতা করছে, তারা নিশ্চয়ই বড্ড সুখে আছে। একটু তাদের ঘরের ভেতরটা কখনো জানতে চাইেন, দেখবেন কতটা সুখী আছে। যদিও মানুষ সবাই উপরের চাকচিক্যটাই দেখায় এবং দেখে, ভেতরের যে অশান্তি, ভেতরের যে গ্লানি, সেটা সবাই দেখে না। সাময়িকভাবে এগুলোতে আনন্দ থাকলেও দীর্ঘমেয়াদী প্রশান্তি আসে না। একে বলা হয় হিডোনিক অ্যাডাপ্টেশন, অর্থাৎ নতুন কিছু পাওয়ার পর আমাদের মন খুব দ্রুত তাতে অভ্যস্ত হয়ে যায় এবং আমাদের নতুন কিছুর পেছনে ছুটতে থাকে, আমরা আবার নতুন কিছুর পেছনে ছুটতে থাকি। এই অন্তহীন দৌড় আমাদের মানসিকভাবে ক্লান্ত ও অসুখী করে তোলে। জীবনের বাস্তবতা ফেরার জন্য কিছু কথা বলি। বাস্তবতা হলো জীবন কখনোই নিখুঁত হবে না, এটা মনে রাখবেন। আপনার 100-এ 100 কখনোই হবে না। দুঃখ থাকবে, অভাব থাকবে, তবুও জয় করতে হবে।